আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা, আমি একজন হিস্টোপ্যাথোলজিস্ট এবং সাইটোপ্যাথোলজিস্ট। আমি ঢাকার ধানমন্ডির দুই নম্বর রোডের বাইশের এ ঠিকানায় অবস্থিত আনোয়ারা মেডিকেল সার্ভিসেসে চিফ কনসালটেন্ট প্যাথোলজি হিসেবে কাজ করছি। আমি ক্যান্সার বিষয়ে রোগীদেরকে কয়েকটা কথা বলতে চাই। তো তার ভিতরে এই ক্যান্সার চিকিৎসা এর কিন্তু মূল বিষয় হলো, এর ভিতরকার মূল ম্যাজিক হলো আপ আপনার ক্যান্সার কত দ্রুত বা কত তাড়াতাড়ি এটা ধরা যাবে এবং তার চিকিৎসা শুরু করা যাবে। এবং অনেক ক্যান্সার যদি তার আর্লি স্টেজে ধরা যায় তাহলে সেটা শুধুমাত্র অপারেশন করলেই সেটা একদম ভালো হয়ে যায়, যে তার আর পরবর্তীতে চিকিৎসা নিতে হয় না। এটা মনে করার কারণ নেই যে সব ক্যান্সারেরই কেমোথেরাপি নিতে হয় বা রেডিওথেরাপি নিতে হয়, তাও না। কিন্তু এখানে মূল কি হচ্ছে যে কত দ্রুত এটা বা কত তাড়াতাড়ি এটা ধরা যায়। এখন সেই জন্যে কিছু কিছু লক্ষণ আমাদেরকে খেয়াল করতে হবে এবং সেই লক্ষণগুলো কোনো রকমেই আসলে গুরুত্ব না দেওয়া বা ইগনোর করা ঠিক না। তার ভিতরে একটা লক্ষণ হচ্ছে শরীরে কোথাও যদি ঘা থাকে এবং সেই ঘা ওষুধ খেয়েও ভালো হচ্ছে না, দীর্ঘদিন ধরে শরীরে কোথাও ক্ষত আছে, তো এইটা হলো একটা ইম্পর্ট্যান্ট সিগন্যাল যে এইখানে কিছু একটা পরিবর্তন হচ্ছে বা এখানে ক্যান্সার হতে পারে। এমনি যদি কাশি, শুকনা কাশি, দীর্ঘদিনের কাশি ভালো হচ্ছে না, কিংবা ভালো হয় আবার কয়েকদিন পরেই আবার শুরু হয়, হয়তো ওষুধ খেলো একটু কমলো, আবার কয়েকদিন পরেই শুরু হলো, এই ধরনের শুকনা কাশি যদি থাকে তাহলে সেটাও হলো একটা লক্ষণ। শরীরের আনইউজুয়াল জায়গা থেকে রক্তক্ষরণ, তো এটা যদি প্রস্রাবের সাথে রক্ত যায় বা পায়খানার সাথে রক্ত যায় অথবা তাদের রং পরিবর্তন হয়, তাহলে সেটাও একটা লক্ষণ। মেয়েদের ক্ষেত্রে যদি পিরিয়ডের সময় যদি দীর্ঘ হয় অথবা দুই পিরিয়ডের মাঝখানে যদি হঠাৎ হঠাৎ ব্লিডিং হয়, তাহলেও সেটা একটা লক্ষণ। এছাড়া আরও কিছু কিছু লক্ষণ আছে, যেমন কারো যদি দীর্ঘদিন ধরে পেটে ব্যথা থাকে, আলসার বা এই ধরনের সমস্যা থাকে, তাহলেও সেটাও একটা লক্ষণ। কিংবা শরীরে কোথাও যদি গোটা বা চাকা থাকে, চাকা বোঝা যায়, তাহলে সেটাও একটা লক্ষণ। তাহলে এই সমস্ত লক্ষণ যদি থাকে তাহলে খুব দ্রুত আপনার চিকিৎসকের শরণাপন্ন হন এবং এই চিকিৎসকের তখন দায়িত্ব এটার ব্যাপারে পরীক্ষা নিরীক্ষা করে এটা একটা ডায়াগনোসিস আসা যে এটা ক্যান্সার কি ক্যান্সার না। যদি ক্যান্সার হয় তাহলে সেই মোতাবেক ব্যবস্থা নেওয়া, আর ক্যান্সার না হলে তো আপনি বুঝে গেলেন যে না, এটা কোনো সমস্যা নাই। তো এখন এই ক্যান্সারের জন্যে এক এক জায়গার ক্যান্সারের জন্যে এক এক ধরনের কিন্তু রিস্ক ফ্যাক্টর আছে। তার ভিতরে একটা বিরাট অংশ আছে যেটা হলো তার জন্যে আপনি দায়ী না, আপনি যে জিন ক্যারি করছেন সেই জিনের ভিতরে এই সমস্যাটা রয়ে গেছে, তো সেটার তো কিছু করার নাই। এইগুলোকে, এই ধরনের রিস্ককে বলা হয় নন মডিফায়েবল, যেটাকে মডিফাই করা যায় না। কিছু কিছু রিস্ক আছে যেগুলোকে মডিফাই করা যায়, যেটা আমরা নিজেরা করছি। তো তার ভিতরে কি একটা হলো ধূমপান। আমরা যখন ধূম ধূমপান করছি তার মানে আমরা ক্যান্সারের দিকে এগিয়ে যাচ্ছি। তারপরে এই যে পান, জর্দা খাওয়া, সুপারি, এই সমস্ত জিনিস, এটা যারা দীর্ঘদিন ধরে এই ইয়েতে অভ্যস্ত তারাও সেই রিস্কে যাচ্ছেন। তো এরকম ধরনের আরও অনেক রিস্ক ফ্যাক্টর আছে ইন্ডিভিজুয়াল ক্যান্সারের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল। তবে কিছু কিছু আছে পরিবেশগত। তো পরিবেশগতর ভিতরে একটা ফ্যাক্টর যেমন হলো আমাদের বাতাসের কোয়ালিটি খুব খারাপ, বাতাসের ভিতরে কার্বন, বাতাসের ভিতরে লিড, এই ধরনের অনেক কেমিক্যাল আছে, সেখানে সেই সব কেমিক্যাল আসলে ক্যান্সার তৈরি করতে পারে। খাবার পানির ভিতরে আর্সেনিক, আর্সেনিক যদি আমরা দীর্ঘদিন পান করি খাবার পানির সাথে তাহলেও ক্যান্সার হতে পারে। তারপরে হলো যে সমস্ত আমরা শাক সবজি ফলমূল খাই তার ভিতরে যেসব যদি প্রিজারভেটিভ দেওয়া থাকে, খাবারে প্রিজারভেটিভ দেওয়া থাকে, তার ভিতরেও কিছু কিছু প্রিজারভেটিভ সেটা ক্যান্সারের কারণ। তো এই সমস্ত এর অনেক ফ্যাক্টর আছে যেটা আমাদের হাতে নেই, কিছু কিছু ফ্যাক্টর আমাদের হাতে আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা বা সবচেয়ে ঘনিষ্ঠ যোগাযোগ যেটা, সেটা হলো স্মোকিং এবং এই যে পান, এর সাথে সুপারি, জর্দা, এই সমস্ত খারাপ। তাহলে এই সমস্ত ব্যবহার বন্ধ করা। এছাড়া কিছু কিছু ক্যান্সার আছে যেটা মানুষের বিহেভিয়ারের সাথেও রিলেটেড, এমনকি মানুষের সেক্সুয়াল বিহেভিয়ারের সাথেও রিলেটেড, যেমন মহিলাদের সার্ভাইকাল ক্যান্সার, তারপরে পুরুষদের পেনিসের ক্যান্সার, এই ধরনের ক্যান্সারগুলো ইউজুয়ালি হয় হলেও সেক্সুয়াল বিহেভিয়ারের সাথে জড়িত। তাহলে এই সব কিছু যেগুলো আমরা বলি যে অ্যাবনর্মাল, এই অ্যাবনর্মাল বিহেভিয়ার থেকে আমাদের মুক্ত থাকতে হবে। তো এটা হচ্ছে কি করে আমরা অ্যাভয়েড করতে পারি। আরেকটা ব্যাপার হলো যে যদি আপনার ক্যান্সার হয়েই যায়, সেই ক্ষেত্রে এই যে পরীক্ষা নিরীক্ষা করা, এই পরীক্ষা নিরীক্ষার ব্যাপারেও আমার একটা উপদেশ আছে। সেই উপদেশটা হলো, আপনার যখন একটা বায়োপসি হবে বা একটা অপারেশন হবে, আপনি আপনার চিকিৎসকের সাথে আলাপ করবেন যে আমার এই যদি বায়োপসি লাগে সেইটা কোথায় পরীক্ষা করা হবে, কারণ এটা আপনার পয়সা খরচ হবে এবং আপনার অধিকার আছে। সুতরাং আপনি নিজেই যদি আপনার কোনো চয়েস থাকে আপনি খবর নিতে পারেন আপনার, যে আমরা তো এই দেশেরই মানুষ, সুতরাং এই দেশে কোথায় পরীক্ষা করলে করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা কাদের রেপুটেশন কেমন, এই সমস্ত কিছু মিলে আপনার সার্জেনের সাথে আগেই আলাপ করে রাখবেন যে না, আমার স্যাম্পলটা আপনি, আমি চাই অমুক জায়গা থেকে আপনি পরীক্ষা করেন। সেই ক্ষেত্রে আপনি অনেক জটিলতা থেকে হয়তো মুক্ত হতে পারেন। তবে আমি এই যে আগে বলেছিলাম আমার আগের দিনের ভিডিওতে যে ট্রিপল টেস্টের কথা, এই ট্রিপল টেস্টটা আপনারা সবসময় মিলিয়ে নেবেন যে যখনই একটা অসুবিধে হবে সেই বায়োপসি রিপোর্ট একটা আসলেই আপনারা এই ট্রিপল টেস্টের কথা মনে করবেন এবং সব কিছু মিলিয়ে আপনি একটা সিদ্ধান্ত নেবেন যে না, ঠিক আছে, আমি এখন আমাকে চিকিৎসায় যেতে হবে। আর চিকিৎসার ক্ষেত্রেও যেটা বলা বলতে চাই সেটা হলো যে ক্যান্সারের যে চিকিৎসা, সেই চিকিৎসাটা আপনাকে সঠিকভাবে নিতে হবে এবং যত দ্রুত সম্ভব সেটা করতে হবে।